মসজিদ এ জুরানাহ্, যেখান থেকে নবীজি ওমরার জন্য নিয়ত বেঁধেছিল। মসজিদটির বাহিরের অংশ, এখানে মহিলাদের অজুর স্থান, এখানে পানি থাকে হাজিদের জন্য। আসসালামু আলাইকুম। এখান থেকে ইন্দোনেশিয়ার হজযাত্রীগণ ওমরার উদ্দেশ্যে নিয়ত বেঁধে বাঁধল। মসজিদ এ জুরানাহ্, এটা হচ্ছে মক্কা বাস, হ্যাঁ ফ্রি বাস। এখান থেকে একবারে নবীজির বাড়ির সামনে নিয়ে যাবো, দশ নম্বর বাস এটা, এটা ফ্রি আসে। ওখান থেকে আসলে চার টাকা নেয়, এখান থেকে যাওয়ার সময় ফ্রি, সৌদি চার টাকা। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হাজীগণ ওমরার উদ্দেশ্যে এখানে এসেছে ট্যাক্সির মাধ্যমে। এটা হচ্ছে অজু করার স্থান, এটা হচ্ছে ওয়াশরুম, অজুখানা।